এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসেন কাশিমপুর থানার সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সবার সুপরিচিত ব্যক্তিত্ব ভাই মোহাম্মদ ফরহাদ হোসেন, ভাই মোহাম্মদ ফরহাদ হোসেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সম্মানিত তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই রমজান উপলক্ষে র্যালির সম্মানিত প্রধান অতিথি গাজীপুর মহানগরী শাখার সম্মানিত যুব ক্রীড়া সম্পাদক শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনতা জনাব মোহাম্মদ নেয়ামতুল্লাহ শাকের ভাই, উপস্থিত থানা নেতৃবৃন্দ, ওয়ার্ড নেতৃবৃন্দ, প্রিয় ভাই সব, আমরা মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি একটি এক বছর পর আবার আমাদের রমজান পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন, হায়াত দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, রমজানের মাসেই কোরআন নাজিলের মাস, যে মাসে কোরআন নাজিল হওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য। প্রিয় উপস্থিতি, আমরা এই পবিত্র রমজান মাসে রোজা, সিয়াম সাধনা পালন করব, নামাজ পড়ব, রোজা রাখবো, এই কোরআনকে অর্থ সহ অধ্যয়ন করব। কোরআন আমাদের কি জন্য নাজিল হয়েছে এটাকে আমরা জানবো এবং বাস্তব জীবনে আমল করার চেষ্টা করব। প্রিয় তৌহিদি জনতা, আমরা প্রতি বছর রোজা রাখি, নামাজ পড়ি, তারাবি পড়ি, কিন্তু রোজা রমজানের এই কোরআন নাজিলের মাসের কোরআন থেকে শিক্ষা না নিয়ে আমাদের বাস্তব জীবনে আমল না করার কারণে আজকে আমাদের সমাজে বিপর্যয়। এই বিপর্যয় থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে কোরআন কোরআনের কাছে আসতে হবে, কোরআনকে পড়তে হবে, কোরআনকে জানতে হবে। বাস্তব জীবনের সকল ক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, আজকে আমাদের সমাজে অশ্লীল বেহায়াপনা অ্যাভেলেবেল ছড়িয়ে গেছে। আজকে আমাদের সমাজের দ্রব্যমূল্যের দিন দিন ঊর্ধ্বগতি, যেই মালামাল মানুষের নিত্য প্রয়োজনীয় মালামাল কেনার জন্য কেনার ক্ষমতা মানুষের নিজের সামর্থ্যের বাইরে চলে গেছে। এজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন করব, আপনারা অনতিবিলম্বে দ্রব্যমূল্য মানুষের ক্রয় সীমার ভিতরে নিয়ে আসুন। রমজান থেকে যে চিরস্থায়ীভাবে আমাদের সমাজের নোংরা ভারতীয় অসভ্য অশ্লীল বেহায়াপনা ছায়াছবিগুলো আছে, এগুলো আমাদের সমাজ থেকে উঠিয়ে নিতে হবে। উপস্থিতি, আমরা মুসলিম, আমাদের পরিচয় আমাদের কোরআন হচ্ছে সংবিধান, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। আমাদের আমাদের মুসলিম কালচার আমাদের সমাজের সকল ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়। এজন্য আমরা রমজান থেকে শিক্ষা নেব, আগামীতে যেন আমরা কোরআন সুন্নাহ আলোকে একটি সমাজ দেখতে পাই। উপস্থিতি দেশবাসী, আপনারা আসুন, একটি সুন্দর সমাজ, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে জামাত ইসলামী পতাকা তলে এসে একটি ইসলাম ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য।
এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন। যারা এই গরমের মধ্যে দীর্ঘ সময় কষ্ট করে আমাদের বিক্ষোভ র্যালিতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।